নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো মুসুর ডালের বড়ার তরকারি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ মুসুরির ডাল 3-4 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। ডাল ভিজে যাওয়ার পর জলটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর মুসুর ডালটাকে বেটে নেব, সেই জন্য মিক্সার গ্রাইন্ডারের জারটার মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা শিলপাটার সাহায্যেও বেটে নিতে পারেন। এর সঙ্গে দেব অল্প একটু জল, 2 কোয়া রসুন আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে এটাকে বেটে নেব। তারপর একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। সমস্ত মুসুর ডালের পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর দেব কিছুটা পেঁয়াজ কুচি। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর ডালের বড়াগুলোকে ভেজে নেব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি ডালের বড়াগুলো গরম তেলে ছেড়ে দেব। এরপর মিডিয়াম আঁচে বড়াগুলোকে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। মিডিয়াম আঁচে এভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে ভালোভাবে ভেজে নেব। এ দেখুন, মুসুর ডালের বড়াগুলো ভালো মতো ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আর ওই একই রকমভাবে বাকি ডালের বড়াগুলোকেও ভেজে নেব। সমস্ত ডালের বড়া ভাজার পর কড়াইয়ে দিলাম আবার অল্প একটু সর্ষের তেল। ফোড়নে দেবো গোটা গরম মশলা আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে প্রথমে পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দেবো 1 চামচ আদা রসুন বাটা। তারপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন আমি ভালো মতো ভেজে নিয়েছি। এরপর দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। তারপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে মিনিট 2 সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব বেশ খানিকটা পরিমাণে গরম জল। এই সময় দেব পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ঝোল ভালোভাবে ফুটে ওঠার পর এর মধ্যে ডালের বড়াগুলোকে ছেড়ে দিলাম। একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচ কমিয়ে 4-5 মিনিট সময় ধরে রান্না করে নেব। গ্যাসের আঁচটাকে লোতে রেখে প্রায় 4-5 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। এবার সবশেষে এর মধ্যে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। তারপর আবার একবার হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মুসুর ডালের বড়ার তরকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।